স্বাস্থ্য সহকারীদের আন্দোলনের পর এবার কর্মবিরতি পালন করছেন সরকারের গুরুত্বপূর্ণ দুই পেশাজীবী মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে তারা দেশজুড়ে এই কর্মবিরতি পালন করছেন। বর্তমানে এই কর্মজীবীরা এগারোতম গ্রেডে নিয়োগ পান। রোববার Moulvibazar মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এ দু ঘন্টা সব ধরনের পেশাজীবী কার্যক্রম বন্ধ রেখে Moulvibazar দুশো পঞ্চাশ শয্যা হাসপাতাল সম্মুখে এসে মানববন্ধন কর্মসূচি পালন করছেন। এ মানববন্ধন কর্মসূচিতে আন্দোলনকারীরা বললেন, দু হাজার পনেরো সালে স্বাস্থ্য মন্ত্রণালয় টেকনোলজিস্টদের দশম গ্রেড নির্ধারণ করলেও তা এখনও কার্যকর হয়নি। অন্যদিকে দু হাজার আঠারো সালে কৃষি ডিপ্লোমাধারীদের দশম গ্রেড দেয়া হলেও মেডিকেল টেকনোলজিস্টরা এখনও তা থেকে বঞ্চিত। তাদের বাসায় এটিকে চরম বৈষম্য বলে আখ্যায়িত করা হয়। দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে এ সংগঠনটি চার দফা কর্মসূচি ঘোষণা দিয়ে গত কয়েকদিন ধরে একে একে তা পালন করা হচ্ছে। আজকের এ কর্মবিরতিতে এই সংগঠনের নেতা কর্মীরা আরও জানিয়েছেন, এ দাবি বাস্তবায়িত না হলে পয়লা ডিসেম্বর সারা দেশের সব সরকারি বেসরকারি হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার ও স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ দিবস কর্মবিরতি পালিত হবে। এদিকে এ কর্মবিরতি পালনে Moulvibazar দুশো পঞ্চাশ শয্যা হাসপাতালে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে আসা রোগীরা চরম ভোগান্তিতে পড়েন।
আমাদের আজকে পর্যন্ত আমাদের কোনো দশম গ্রেড পাই নাই, যার কারণে আমরা আজকে এই কর্মসূচি দিচ্ছি। এবং আমাদের যে জনস্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদেরকে দেওয়া হয়েছে দাবি দাওয়াগুলো আমাদের পেশ করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত শুধু তাল বাহানা করতেছে, আজকে দিব কালকে দিব, কিন্তু হয় নাই।
যারা যারা ডিপ্লোমা করে আসছে তারা সবাই হচ্ছে দশম গ্রেড, শুধুমাত্র আমরা মেডিকেল টেকনোলজিস্টরা হচ্ছে ইলেভেন গ্রেডে এখনও চাকরি করছি এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ নিয়োগ নাই। সারা বাংলাদেশে এত এত ল্যাব, এত এত দামি দামি মেশিন যেগুলো অকেজো অবস্থায় পড়ে আছে, এগুলোর ব্যবহার হচ্ছে না, যে যে কারণে আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে জনদুর্ভোগ।
যেখানে আটজন Pharmacist এর দরকার, অনেক বছর ধরে নিয়োগ নাই আমাদের Pharmacist এর, তাহলে আমরা দুইজন মানুষ দিয়ে দ্বারা এত মান প্রতিদিন এগারোশো দুই হাজার প্রায় রুগী হয়, আমরা হয়েছিল দুইজন মানুষ চালাইতাছি।
বাকিরা কিন্তু আপনার সবগুলো আর্টস ব্যাকগ্রাউন্ড বা কি ব্যাকগ্রাউন্ড থেকে আছে, আমরা কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে আমরা কিন্তু চার বছর তুলনা করে করছি। বাকিরা যদি পাই তাহলে আমরা পাবো না কেন? আমাদের আমাদের প্রতি একটা বৈষম্য হচ্ছে এটা।
যদি আমাদের টেকনোলজিস্টদের গুরুত্বের অবস্থা বুঝে সরকার যদি আমাদের দিকে একটা সুনজর দেয় এবং আমাদের দাবি দশম গ্রেড বাস্তবায়ন করে, তখনই আমরা এই কর্মবিরতি থেকে আমরা তুলে নেব।
Moulvibazar মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা বলছেন, এরই মধ্যে তাদের এই দাবি বাস্তবায়িত না হলে আগামী চার ডিসেম্বরের মধ্যে লাগাতার কমপ্লিট শাটডাউন পালিত হবে। শাহ অলিদুর রহমান, সময় সংবাদ, Moulvibazar.